Hello everyone, welcome to a new vlog. সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে প্রচুর প্রচুর ভালোবাসা। আজ বাংলা বছরের প্রথম দিন, তাই ভাবলাম বাড়িতে বসে থেকে কি করব। নতুন ড্রেসও কিনেছি। এই ড্রেসটার রিভিউ তো তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছিলাম, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। আর আজ যখন এই ড্রেসটা আমি পরলাম, দেখলাম অপূর্ব সুন্দর ছিল, এক কথায় অসাধারণ। ড্রেসটা যে এতটা ভালো আসবে আমি এটা কল্পনাও করতে পারিনি। আসলে কি বলো তো, তুমি যত দামি ড্রেস পরো না কেন, একটু হেয়ার স্টাইল আর মুখের মেকআপটা যদি পারফেক্ট না হয় না, দেখতে একদমই ভালো লাগে না। আর আমি যখন একটু হালকা ফুলকা মেকআপ করলাম আর পুরো লুকটা কমপ্লিট করলাম আমার, তখন আমি নিজেই নিজের প্রেমে পড়ে গেলাম। আর এই ড্রেসটা কোনো ভালো জায়গায় পরে যাওয়ার জন্য একদম পারফেক্ট। তোমাদের সাথে গল্প করতে করতে আমি একটু হালকা ফুলকা মেকআপও করে নিয়েছি, কারণ নববর্ষ বলে কথা, একটু না সাজলে গুজলে একদম ভালো লাগে না। আমার টোটাল মেকআপটা আমি অফ ক্যামেরাতেই কমপ্লিট করে ফেলেছিলাম। আর এই ব্ল্যাক অক্সিডাইজের বড় ঝুমকাটা পরেছিলাম, কারণ আমার বড় কানের পরতে ভীষণই ভালো লাগে। ছোট ছোট কানের কেন জানি না আমার একদম পছন্দ হয় না। হাতটা ফাঁকা রাখবো, তাই ড্রেসের সাথে ম্যাচিং করে পিঙ্ক কালারের এই ভেলভেটের চুড়িটা পরেছিলাম। আর নিয়েছিলাম আমি এই পার্সটা। আমার কাছে এত পার্সের কালেকশন আছে যে আমি রোজও যদি একটা করে পার্স নিয়ে বেরাই তবুও আমার পার্সের কালেকশন শেষ হবে না, কারণ ব্যাগের প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা আছে। রাস্তায় বেরোলে ব্যাগ দেখলেই আমি কিনে ফেলি। যাই হোক, তারপরে আমি পুরো লুকটাকে কমপ্লিট করার জন্য এটার সাথে যে ওড়নাটা দিয়েছিল সেটাও আমি নিলাম। আর জাস্ট অসম্ভব সুন্দর লাগছিল ওড়নাটা নেওয়ার পর। And this is my final look. আমার এই ফাইনাল লুকটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার পার্সোনালি কিন্তু বেশ ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। প্রচুর সময় ধরে রেডি হয়েছি, এবার বেরোতেও হবে, নয়তো একেবারে রাত হয়ে যাবে। তাই দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। একটু ঘোরাঘুরির পর আমরা চলে গেলাম ফুচকা খেতে, কারণ আমরা দুজনে বেরোলে ফুচকা খাওয়াটা মাস্ট। খুব একটা খেতে পারি না, তবে দই ফুচকা তো অবশ্যই ট্রাই করবো, তাই প্রথমেই খেলাম দই ফুচকা। তারপরে আমরা দু চারটা ঠাকুরের দর্শন করলাম আর চলে গিয়েছিলাম শপিং মলে, কারণ কিছু জিনিস কেনাকাটা করার ছিল। আর জিনিস কিনতে কিনতে এতটা সময় চলে গিয়েছিল যে খিদেও পেয়ে গিয়েছিল প্রচণ্ড, আর রাতও হয়ে যাচ্ছিলো, সময়ের মধ্যে বাড়িও ফিরতে হতো। তাই আমরা প্রথমেই গিয়েছিলাম বিহারি ভাইয়াতে, কিন্তু সেখানে গিয়ে দেখলাম এতটা ভিড় যে ওখানে যদি আমরা খাবারের অপেক্ষা করি তাহলে আর আজকে রাতে বাড়ি ফিরতে হবে না। তাই আমরা সেখান থেকে বেরিয়ে চলে যাই ব্লু স্পাইস রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও জাস্ট দারুণ ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে জানিও। আর ওখানে স্টাফদের ব্যবহারটাও ভীষণই ভালো ছিল। তারপরে আমরা প্রচুর ছবি তুললাম, গল্প করলাম, ভিডিও বানালাম, কারণ বছরে এই দিনগুলো একবারই আসে, বারবার আসে না কিন্তু। তাই একটু নকশা না করলে না বিষয়টা ঠিক জমে না। আর এইসব নকশা করতে করতেই আমাদের খাবারের অর্ডারটাও আমরা দিয়ে দিয়েছিলাম, নয়তো রেস্টুরেন্ট থেকে বার করে দিত শুধু নকশা করলে। আর দেখো আমাদের নকশা করতে করতে আমাদের খাবারও চলে এসেছে। দিদিটা সার্ভ করছিল, দিদিটার ব্যবহারটা সত্যিই ভীষণ ভালো ছিল। আর আমরা অর্ডার করেছিলাম এগ ফ্রাইড রাইস আর কড়াই চিকেন।
কোয়ান্টিটিটা এতটা হবে এক প্লেট ফ্রাইড রাইসের আমার ধারণার বাইরে, কারণ আমরা দুজন এক প্লেট খাবার কখনোই খেতে পারি না। যদি আমি জানতাম যে এক প্লেটের কোয়ান্টিটিটা এতটা বেশি হবে তাহলে আমি হাফ প্লেট অর্ডার করতাম, কারণ খাবার নষ্ট করে কী লাভ, খাবার না শুধু সাথে করে পয়সাটাও নষ্ট হয়। যাই হোক, তারপরে আমি গরম গরম ফ্রাইড রাইসটা সার্ভ করছিলাম। খাবারগুলো দেখেই ভীষণ লোভ লাগছিল আর গন্ধটাও ভীষণই ভালো বেরাচ্ছিলো খাবারের। যতটা লোভ করি খাবার আগে তার 1% যদি খেতে পারতাম আমরা দুজনে, মানে আমরা হাফ প্লেট খাবারও ঠিক মতো খেতে পারি না, যেখানেই যাই খাবার নষ্ট আমাদের হবে। সবচেয়ে মজার বিষয় হলো কিছু বন্ধুবান্ধব আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলে যে বেদো, তোরা তো ভালোই খাবার অর্ডার করিস রে, খাসও ভালোই, তাহলে তোরা দুজনেই এত রোগা কেন? এবার ওদেরকে কে বোঝায় যে আমরা শুধু ভালো ভিডিওগুলোই শেয়ার করি, আমরা যে খেতে পারি না, খাবার নষ্ট করি, সেটা ওরা জানবে কী করে, কারণ সেসব তো আমি শেয়ার করি না। আর যারা আমার খুব ক্লোজ, যাদের বাড়িতে আমি খেয়েছি, তারা জানে যে আসলেই আমি কতটুকুটা খাই, মানে আমার খাওয়া না খাওয়ার সমান। একটা মনে হয় 5 বছরের বাচ্চাও আমার থেকে বেশি খায়, অনেস্টলি আমি সেই পরিমাণ খাবারটুকুও খেতে পারি না। তো যাই হোক, দেখো আমার খাবার সার্ভ করা কমপ্লিট একেবারে। আর যখন খাবারটা খেলাম, জাস্ট একটু ফ্রাইড রাইস আর মাংসের মশলাটা নিয়েছিলাম, আর একটু মাংস ভেঙে ফ্রাইড রাইসের সাথে মুখে পুড়লাম, জাস্ট স্বর্গ স্বর্গ। আমরা প্রথমেই বলে দিয়েছিলাম যে আমাদের কোনো খাবারে ঝাল হবে না, কারণ আমরা দুজনেই একদমই ঝাল খেতে পারি না। ঠিক সেইভাবেই আমাদেরকে বানিয়ে দিয়েছিল। রান্নাটা এক কথায় অসাম ছিল। তোমরা একবার হলেও গিয়ে ট্রাই করে দেখো রেস্টুরেন্টটাতে, আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়ি ফিরে আসি। আমাদেরকে তো আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, আর আজকের এই ভিডিওটাতে সেটাই বললাম যে আমরা এক প্লেট খাবারও ঠিকমতো খেতে পারি না। দেখছো, তেমনই আজকেও আমাদের খাবার বেঁচে গিয়েছিল, আর আমি পয়সা দিয়ে খাবার কিনবো আর সে খাবারটা নষ্ট করে আসবো, এটা আমি একদমই রাজি না, কখনোই আমি তা করি না। বেঁচে যাওয়া খাবারটা আমি পার্সেল করিয়ে নিই। তো আজকেও সেরকমই আমি বেঁচে যাওয়া খাবারটা পার্সেল করিয়ে নিয়েছিলাম, আর বাড়ি নিয়ে এসে মধ্যরাতে 2টো 2:30টার দিকে আমি খেয়েছিলাম, কারণ মধ্যরাতে আমার ভীষণ খিদে পায়। তো দেখো আমি এনজয় করে কী সুন্দর করে খাচ্ছি। তো আজকের ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা তোমাদের নববর্ষ কীভাবে সেলিব্রেট করলে সেটাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching.